এই পাহাড়ের খাঁজেই সত্যজিৎ রায় হীরক রাজার দেশে শুটিং হয়েছিল।
তোমরা এখানে কোথায় এসেছো জানো?
তা তো জানি না, আমরা তো ঘুরতে ঘুরতে চলে এসেছি।
ওই যে পাহাড় দেখছো, ওর ওপারে হীরক রাজ্য।
হীরক রাজ্য?
এই সেই পাহাড়, এখানেই শুটিং হয়েছিল সিনেমার এই দৃশ্যটার। কলকাতা থেকে তিন ভাবে আসা যায় এখানে, সবই বলেছি ভিডিওটায়। তবে প্রথমেই এক ঝলক। মেঘ বৃষ্টি মিলে মিশে একাকার হয়ে গেছে, তাও আমরা ঘুরে যাচ্ছি অনলি ফর you. হীরক রাজ্যে আজ মেঘেদের আক্রমণ। সর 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 সর, ওই দেখো। চলুন আমার সঙ্গে এক্সপ্লোর করি হীরক রাজার দেশটাকে। Just like buy one get one free, এই ট্রিপের সাথে দেখে নিন আরো কয়েকটা নজর কাড়া স্পট। অদ্ভুত বহু প্রাচীন এই টেরাকোটা মন্দির, শিখরটা প্রায় 40 ফুট উঁচু। এই বোল্ডার পেরিয়ে আমরা নেমেছি। আমি একা তো নামতে পারতাম না, পাপা হেল্প মি আ লট, তাই এই অবধি আসা গেল। ভাবিনি যে এত নিচ অবধি আসতে পারবো, বাট ফাইনালি। আর এই স্পটগুলোর কারেন্ট ইনফরমেশন পেতে চোখ রাখুন এই চ্যানেলে। পাঞ্চেত পাহাড়ের পাশেই পাঞ্চেত ড্যাম, দেখে নিন। যাব হীরক রাজার দেশে। দাঁড়িয়ে আছি হীরক রাজার দেশের খুব কাছের স্টেশন আদ্রায়। যদিও আমরা 5:30টার আগেই নেমে গেছি। হাওড়া থেকে রাত 12টা 5-এর হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ভোর 5টা 15-য় আদ্রা স্টেশনে দাঁড়ায়। প্রচন্ড হেভি রেনফল হচ্ছিল, মানে আনসার্টেনটি ছিল যে আদৌ যেতে পারবো কিনা, বাট ঝড় হোক জল হোক যাই হোক, we still travel. After all, we are Bengali. Adra station থেকে সোজা গিয়ে ডান দিকে যাবো, তবে গিয়ে অটো টোটো পাবো, আর সেখান থেকে আমরা ট্রাভেল করবো হীরক রাজার দেশে। স্টেশন থেকে বেরিয়েই টোটো পেলাম অনলি 150 টাকায়। আর এবার যাচ্ছি আমরা জয়চণ্ডী পাহাড়। দূরত্ব 4 কিলোমিটারেরও কম। চলে এসেছি জয়চণ্ডী পাহাড়ের একেবারে সামনে। এটা একটা জয়চণ্ডী পাহাড়, আর আমরা উঠবো ওই পাহাড়ে। সারাদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, as you can see. যেহেতু লো প্রেশার ক্রিয়েট হয়েছে বে অফ বেঙ্গলে, তাই এই অবস্থা। আর আমাদের ওপর এখন হাই প্রেশার চলছে সাবস্ক্রাইবার্স এন্ড ভিউয়ার্সদের, তাই আমরা এই প্রি প্ল্যান ট্যুরে আসতে বাধ্য হয়েছি। আর আমি বেশ এনজয় করছি এই সিচুয়েশনটাকে। So let's move on.
দেখুন জয়চণ্ডী মাতা মন্দির ও বজরংবলী মন্দির। আর এই স্টেপস ধরেই আমরা উঠবো। বলা হয় যে এখানে 408 স্টেপস, তো এবার স্টার্ট করে দিচ্ছি স্টেপে ওঠা। আগে জানতাম এখানে 500টা সিঁড়ি, বাট লোকালসরা বললেন এখানে 408টা সিঁড়ি। স্টেপসে উঠছি আর ন্যাচারাল বিউটি দেখতেই পাচ্ছেন, অপূর্ব। আর দেখুন পাহাড়ে মেঘও জমেছে। এই বোল্ডার গুলো পথের শোভা আরো বাড়িয়েছে। And the rain is still continuing. Joychandi পাহাড়ে আপনি ইজিলি উঠতে পারবেন, কারণ স্টেপস গুলো অত খাড়াই না। শোনা যায় ডাকাতরা এই পথেই চলতো। আর আমরা উঠে চলেছি এখনো। ক্যামেরায় পাপা আর মা অনেকটা এগিয়ে গেছে আগেই, আমিও যাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা দেখুন জাস্ট, বৃষ্টিতে প্রকৃতির রূপ আরো খুলেছে। আমার মতন আপনিও এখানে আসুন। চড়াই স্টেপ শুরু হয়েছে বেশ কিছুটা এগিয়ে। অ্যান্ড my সাসে is a key habit. চলো। আর এখানে দেখতে পাচ্ছেন কিডো কাউজ আছে, tree, black colour, my favourite. ও বাবা, এরা করছে না, সামনে অনেক আছে। এখন সরছে না। সামনে সিংহওয়ালা আছে। হ্যাঁ,
এই চল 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 চল।
কাউগুলো কিছুতেই পিছলো না। আর আমরা এই স্টেপ ধরে এগোতে শুরু করলাম। জয়চণ্ডী পাহাড়ের একেবারে মাথায় পৌঁছে গেছি, এটাই মন্দির। আর ইনফ্যাক্ট বৃষ্টি রেন ওয়াটার লেগে ক্যামেরাটা কাজও করছিল না একটু আগে, স্টিল আমরা মুছে নাছে ঠিক করলাম, just to shoot the whole thing, because এখানকার নাজারে বলে বোঝানো নেই। মন্দিরে রয়েছে ছোট্ট চণ্ডী মূর্তি। 400 বছরের প্রাচীন চণ্ডী মন্দিরের পাশেই রয়েছে বজরংবলী মন্দিরও। এখান থেকে রঘুনাথপুর ও পুরুলিয়ার দৃশ্য ভালোভাবে উপভোগ করা যায় মেঘ বা বৃষ্টি না থাকলে।
জয়চণ্ডী পাহাড়ে ওঠানামার পথে একটা স্তম্ভ চোখে পড়বে। 1832-এ টেলিগ্রামে সিগন্যাল পাঠানোর জন্য ইংরেজরা এটা তৈরি করিয়েছিল।
সিঁড়ির মাঝে মাঝে এরকম সিট করা আছে জাস্ট টু রেস্টিং পারপাসের জন্য।
দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর সুন্দর দৃশ্য।
আমরা পাহাড় থেকে নেমে এসেছি আর বৃষ্টি পুরোপুরি থেমে গেছে, তবুও পাহাড়ের মাথায় মেঘ জমে আছে। আর এখানকার অ্যাটমসফিয়ার এখনো সেই সুদিং রয়ে গেছে।
জয়চণ্ডী পাহাড় থেকে নেমে ডান হাতে এই চূড়োর নিচেই শুটিং হয়েছিল এই দৃশ্যের।
এই পাহাড়ের খাঁজেই
এগোলেই মৃত্যু, নির্ঘাত মরণ।
মারবে কেন? আমরা তো কিছু করি নাই।
আমরা ভালো লোক। কে তোমরা?
ওটা জয়চণ্ডী পাহাড়ের এন্ট্রি পয়েন্ট, এটা হীরক রাজার দেশের শুটিং পয়েন্ট, আর এটা হলো ন্যাড়া পাহাড়। এই ন্যাড়া পাহাড় নিয়েও একটা গল্প রয়েছে, শুনে নিন। জয়চণ্ডীতে কেউ কেউ বলে তিনটে পাহাড় রয়েছে, আবার কেউ কেউ বলে চারটে পাহাড়, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি চারটে চূড়া। এক এক করে দেখাবো, দেখুন।
জনশ্রুতি আছে ওই ন্যাড়া পাহাড়ের ওপর থেকেই শত্রু আর অপরাধীদের নিচে ফেলে দেওয়া হতো স্থানীয় রাজাদের নির্দেশে। জয়চণ্ডী পাহাড় আসা যাওয়ার পথে চোখে পড়বে ছোট্ট সুন্দর গ্রাম নন্দুয়ারা। থাকতে পারেন জয়চণ্ডী পাহাড় পর্যটন কেন্দ্রে, পথসাথী বা ইউথ হস্টেলে, অথবা বরন্তি, গড়পঞ্চকোট বা মাইথনে থেকেও ঘুরে নিতে পারেন। ঠিক তেমনই কলকাতা থেকে সরাসরি না হলে আসানসোল বা বরাকর হয়ে আপনার এই স্বপ্ন সফরটা শুরু করতে পারেন। নানান ইন্টারেস্টিং ভিডিওস পেতে এই চ্যানেলে চোখ রাখুন।